হ্যাঁ না না হুম হুম হুম
তোমার জন্য ঠিক আছে, ভালো হয়েছে তো? ব্যাস পূজারা পরে কি ঘুরিব?
হুম
থাম মেরে দিবে রে।
দে দে দে
আপেজরো ও গুরু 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 গুরু। এই দেখো কি আনন্দ, দেখো বড়টা থেকে ছোটটা আনন্দ বেশি।
କେତେ ଭଲ ଲାଗୁଛି ଆହୁରି।
কি সুন্দর জামা হয়েছে।
তার ଭଲ
ତୋର ଆଣିବୁ।
হুম, এটা বোতাম রে, এটা বোতাম, টিপ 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 টিপ।
ଆ ତା ଜন্য ଜାମା କିଣାଇଲୁନି, ତାର ଜାମା କାକା
হ্যাঁ, কার জন্য? কাকিমা, কাকিমার জন্য মু আনিব কেন? তার বড় আনিব।
ଖୋଲିକି ରଖିଦେ ଆଜି ନା ଆଜି ନା ପୂଜା ଦିନ
নাচা আর পুজোর দিন পরবো ছোয়া, এদিকে আয়, পুজোর দিন পরবো। এটা খুলে দাও। হ্যাঁ, পুজোর দিন ঠাকুর দেখতে যাবে সেদিন পরবে।
ପୂଜା ଜାଣା, ପୂଜା ଦେଖতে ଯିବୁ କରିବୁ।
হ্যাঁ, পুজোর দিন পরবে, রেখে দাও।
ଏ ହାତ ପୁରା ପୂଜା দেখতে ଯିବୁ କରିବୁ, এখন କରିବୁ
বাজারে পুজো দেখতে যাবে তখন পরবে।
খুলে ফেল। আর দিয়ে দিবি।
বলো তোমরা জামা, তোমরা জামা কিনেছো? আমার কেনা হয়ে গেছে। বলো বলো, তোমরা কিনেছো?
দাদার কাই দাদার কাই
দেখি, এই দেখি, এই দেখো বুড়ির পুজোর নতুন জামা এসে গেছে। হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ যাহা
ভালো হয়েছে তাই তো, খুব সুন্দর হয়েছে তো, কালারও ভালো হয়েছে। এটা ফিতে বাঁধা নাকি রে?
ফিতে বাঁধা থাও।
হ্যাঁ, ফিতে বাঁধা। না ঠিক আছে, থাক।
বস না বস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পড়া দিদি পড়ছি, সে পড়িবনি। হুম, এটা লেখা আছে, দেখে এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, আর এখন খুলে দে, পুজোতে পড়বি। ঠিক আছে, টাকা খুশি তো?
ଆଉ ସାତ ଲୁଗା ପଡ଼ିଚିନି।
ଆଉ।